দাদার নাম কি?
সুমন চৌধুরী।
বন্ধুরা, আমরা একটু সুমন চৌধুরী দাদার সাথে একটু দেখা হঠাৎ, তো আমার হঠাৎ করে চোখ চলে গেল পকেটের দিকে। দেখেন এই এই যে পান, দেখেন চারিদিকে পান, তারপরে উনি দুখানা পান কিনছে। দেখি একটু পান দুইটা আমাদের দেখাবেন।
এই যে দেখেন, এই
এই দুইটা পান কত কিনছেন?
দশ টাকা।
এই দুইটা পানের খিড়কি দশ টাকা। তা আপনার এখান থেকে যদি বর থেকে এই মুহূর্তে আমি দুইটা পান কিনতে চাই, আমার কাছে কয় টাকা রাখবেন?
হুম হুম আপনার কাছ থেকে কম রাখবো, দুইটা পানে ধরেন আট টাকা রাখবো।
মানে দুইটা পানে কত রাখবেন? দুইটা পানে রাখবেন আটটা, মানে দুইটা?
হুম, দুইটা আমি যে খিল্লি, এটা তো বড় পান আছে, খিল্লির পান।
ও না, এমনি যদি খালি পান কিনি।
ও খালি পান, ওতে আর কয় টাকা, ওতে দুই টাকা তিন টাকা রাখবো।
দর্শক, এই কথাটাই শোনার জন্য যে আমরা যারা কৃষক, আমরা যারা সারাদিন মাঠে থেকে ফসল ফলাই, তারা কিন্তু আসলে সেই ন্যায্য মূল্যটা পাই না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মধ্যভোগী যে মানুষগুলো আছে তারাই কিন্তু আসলে লাভটা একটা বেশি করে।
হুম, বেশি পায়। হ্যাঁ,
এখন এই মুহূর্তে যদি দুইটা তিনটা পান কেউ নেয়, আসলে কোনো দাম নাই, এর কোনো মূল্য নাই। কিন্তু এই দুইটা তিনটা পান দোকানে যখন আমরা যাব, পাঁচ থেকে ছয় টাকা এক একটা পান কিনতে হবে, দশ টাকায়।
দশ টাকা।
অবশ্য তারা একটু চুন সুপারি টুপারি সব কিছু দিয়ে। তো সর্বোপরি কিন্তু যারা কৃষক তারা কিন্তু আসলে মূল্যটা পায় না। এখানে দেখেন আমার এক দাদা রয়েছেন, এই যে মিষ্টি মুখ, দেখেন টসটসা হাসি, এই এই যে দেখেন এই সকাল থেকে এসেই দেখি এই কাজে আছে। আর এই এক দাদা আছে, এই দাদার নাম কি?
লিটন চৌধুরী।
লিটন চৌধুরী। আরে সব চৌধুরী বংশ। এই দেখেন সারাক্ষণ মাঠে ঘাটে থাকে, শুধু যাতে ফসলটা একটু ভালো পাওয়া যায়। আপনারা যারা পান খান তাদের মুখে সুস্বাদু একটা পান পৌঁছে দেওয়ার জন্য এরা কিন্তু রাত দিন কাজ করে। আর এখানে রয়েছেন এই যে আমাদের হাবিব ভাই, যিনি আবার এনার দুঃখ কষ্ট তুলে ধরার জন্য সকাল সকাল বের হয়। আচ্ছা হাবিব ভাই, আমাদের এই যে বরিশালের পান, এই পান তো একটা বিখ্যাত পান এবং মিষ্টি পান, এই পান নিয়ে তো অনেক রিপোর্ট করছেন, আসলে এদের দুঃখ কষ্ট আসলে কি, একটু কি মোচন হবে না?
না, পানের যে সমস্যাটা হচ্ছে যে আসলে কৃষকরা তো, এটা তো একটা কৃষি ফসল, এটা প্রকৃতির উপর নির্ভর করে।
জি।
তো যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, বিশেষ করে বন্যা, ঘূর্ণিঝড়, তখন ওনারা আসলে একেবারে নিঃস্ব হয়ে যায়।
জি জি
তো ওই সময়টায় ওনাদের আসলে কোনো ধরনের সাপোর্ট ওইভাবে পায় না, যে পরবর্তীতে যে মনে করেন উনি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করছে, যে ওইটা যে সে আবার নতুন করে দাঁড়াবে সেই সুযোগটা পায় না।
পায় না,
তো ওনারা কি করেন যে আপনার বিভিন্ন এনজিও থেকে, বিভিন্ন ব্যক্তির কাছ থেকে সুদে, চড়া সুদে টাকা নেয়। তো ওনাদের যে বিষয়টা হচ্ছে, ওনাদের যদি মনে করেন ওই পাঁচ লাখ টাকা যদি ব্যাংক থেকে দেওয়া হইতো, ব্যাংকে তো জানেন যে বিভিন্ন সুবিধা আছে, তাহলে কিন্তু ওনাদের এই সমস্যাটা হতো না, বিভিন্ন দুর্যোগ হলে ওনারা কাটাই উঠতে পারতেন, দেওয়া লাগতো না।
মানে চড়া সুট্টো দেয়া লাগতো না।
আরেকটা বিষয় হচ্ছে, এই যারা চাষি এদের কিন্তু অধিকাংশেরই আপনার জমি নেই, আর ব্যাংক সাধারণত যাদের জমি নেই তাদেরকে লোন দিতে চায় না।
আচ্ছা আচ্ছা,
এখন ওনারা চাচ্ছেন যে ওনাদেরকে যেন চাষি হিসেবে লোন দেওয়া হয়, মানে জমির মালিক হিসেবে না, কারণ জমির যারা মালিক তারা কিন্তু এখন কৃষিকাজ করে না, তারা জমিটা লাগাই দেয়, বছর চুক্তিতে দিয়ে দেয়।
লাগাই দেয়, জি,
যেমন এই যে জমিটা ওনারা নিছেন, একজন মালিককে মনে করেন বছরে বিঘায় দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা দিতে হয়, ঠিক আছে। তার যার জমি আছে সে কিন্তু চাষ করে না, আর যে চাষ করে তার জমি নেই।
চাষ করে না, জমি নেই,
তো যার কারণে এখন যার জমি আছে সে তো আর ওনাকে লোন করে দিবেন না। এই জন্য আসলে এটাই উচিত হওয়া উচিত যে চাষ করে তাকেই যাতে লোনটা দেওয়া হয়, সরকারি সুবিধা সেই যেন পায়।
দিবেন।
অসংখ্য ধন্যবাদ। আসলে হাবিব ভাই একটা মূল্যবান কথা বললেন। আসলে যারা প্রান্তিক চাষি, যারা সবসময় মাঠে ঘাটে কাজ করে, তাদেরকেই আসলে লোনটা দিলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। তো সবাইকে আবারও MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। সবাই আপনারা কৃষক যারা আছে সবাইকে একটু কৃষকের দিকে নজর দিবেন এবং সরকারের যারা বড় বড় যারা আছেন, যারা দেখভাল করেন, তারা কৃষকের দিকে একটু নজর দিবেন, কারণ কৃষক আমাদের অর্থনৈতিক চাকাকে আসলে ঘুরানোর সবসময় চেষ্টা করে। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।